যুক্তরাজ্যে যারা তাদের নাতি নাতনি ও ছোট শিশুর দেখাশোনা করেন, তারা সরকারের কাছ থেকে অতিরিক্ত তিনশো পাউন্ড পর্যন্ত পেতে পারেন। বৃদ্ধ বয়সী ব্যক্তিরা যারা বারো বছরের নিচের শিশুদের দেখভাল করেন, তারা ন্যাশনাল ইন্স্যুরেন্স সুবিধার মাধ্যমে তাদের স্টেট পেনশন বাড়াতে পারেন। এই সুবিধা H M Revenue and Customs বা HMRC থেকে আসা অতিরিক্ত ক্রেডিটের মাধ্যমে পাওয়া যায়, যা গড়ে বিশ বছরের অবসর জীবনে ছয় হাজার পাউন্ডেরও বেশি হতে পারে। বর্তমানে একক ন্যাশনাল ইন্স্যুরেন্স ক্রেডিট প্রায় তিনশো তিন পাউন্ড প্রতি বছরে পূর্ণ নতুন স্টেট পেনশনে যোগ হয়। এই সুবিধা স্পেসিফাইড অ্যাডাল্ট চাইল্ড কেয়ার নামে পরিচিত। এর মাধ্যমে চাইল্ড বেনিফিটের সাথে যুক্ত ন্যাশনাল ইন্স্যুরেন্স ক্রেডিট সহ পরিবারের সদস্যদের কাছে স্থানান্তর করা হয়, যারা বারো বছরের নিচের শিশুদের দেখাশোনা করছেন। প্রতি সপ্তাহ বা অংশ সপ্তাহের জন্য একটি class three national insurance credit দেওয়া হয়, তবে প্রতি চাইল্ড Benefit দাবির জন্য শুধুমাত্র একটি ক্রেডিট পাওয়া যায়, শিশু যতই থাকুক না কেন। উদাহরণস্বরূপ, যদি দুইজন দাদা দাদি তাদের কন্যার দুইটি শিশুর দেখাশোনা করেন, তবে শুধু একটি ক্রেডিট স্থানান্তরযোগ্য। তবে যদি একই দাদা দাদি তাদের কন্যা ও পুত্রের সন্তানদের দেখাশোনা করেন, তবে দুইটি চাইল্ড Benefit থাকায় দুইটি ক্রেডিট স্থানান্তর করা যেতে পারে। যদি শিশুর জন্য কেউ চাইল্ড Benefit দাবি না করে, তবে কোনো ক্রেডিট স্থানান্তর করা সম্ভব নয়। এই সুবিধা মূলত তাদের জন্য যারা কাজ করা পিতামাতার শিশুর দেখাশোনা করেন। এটি বোঝায় যে তাদের নিজের স্টেট পেনশনের জন্য চাইল্ড বেনিফিটের ক্রেডিট প্রয়োজন হয় না। এছাড়া স্পেসিফাইড অ্যাডাল্ট চাইল্ড কেয়ারের জন্য পেছনে থাকা দাবিও করা যায়, যা ছয় এপ্রিল দুই হাজার এগারো পর্যন্ত সময়ের জন্য প্রযোজ্য। বর্তমানে পূর্ণ নতুন স্টেট পেনশন প্রতি সপ্তাহ দুইশো একুশ পাউন্ড বিশ পেন্স বা প্রতি বছর এগারো হাজার পাঁচশো দুই পাউন্ড। এই সর্বোচ্চ পেনশন পেতে প্রায় পঁয়ত্রিশ বছরের ন্যাশনাল ইন্স্যুরেন্স প্রয়োজন। সর্বনিম্ন দশ বছরের ন্যাশনাল ইন্স্যুরেন্স থাকলেই কোনো না কোনো পেনশন পাওয়া সম্ভব। আপনি যদি আবেদন করতে চান, তবে অবশ্যই নিম্নলিখিত শর্তগুলো পূরণ করতে হবে, যেমন বারো বছরের নিচের শিশুর দেখাশোনা করা পরিবার সদস্য হতে হবে, শিশুর দেখাশোনার সময় ষোলো বছরের বেশি এবং স্টেট পেনশন বয়সের নিচে হতে হবে, ইউকেতে সাধারণভাবে বসবাসকারী হতে হবে। শিশুর অভিভাবক চাইল্ড Benefit দাবি করেছেন কিন্তু ক্রেডিট দরকার নেই। শিশুর অভিভাবক আপনার আবেদন স্বাক্ষর করে নিশ্চিত করবেন যে আপনি উল্লেখিত সময়ে শিশুর দেখাশোনা করেছেন এবং ক্রেডিট দেওয়া যাবে। এজন্য যেসব পরিবার যোগ্য তারা হচ্ছে নন রেসিডেন্সিয়াল মা বা বাবা, দাদা দাদি, প্রাচীন দাদা দাদি, ভাই বা বোন, চাচা বা চাচি, কাকা বা কাকি। এছাড়াও বর্তমান বা প্রাক্তন স্বামী বা স্ত্রী বা সঙ্গী অথবা তাদের সন্তানও যোগ্য পরিবার সদস্য হিসেবে গণ্য।